এই মুহূর্তে আমি আছি গড়িয়া সানন্দা জুয়েলার্সে এবং সাথে আছে বরাবরের মতো সঞ্জয় দা।
নমস্কার, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন আছো? আমিও ভালো আছি। অনেকদিন পরে আর দুর্গাপুজো কিন্তু একদম দোরগোড়ায়। পুজো স্পেশাল কি কালেকশন এবং কি অফার থাকছে?
একদম একদম বলবো। প্রথমেই বলি, সানন্দা জুয়েলার্সের পক্ষ থেকে আমি সঞ্জয় মনীষ ফ্যাশনকে সঙ্গে নিয়ে আরও একটা নতুন ভিডিওতে আজকে যাব। আর যে ভিডিওটা আজকে করছি তাতে সম্পূর্ণ দর্শকদের রিকোয়েস্ট ছিল, আর সত্যি কথা বলতে মনে দিই আবারও তাদেরকে thank you জানাবো, বিশেষ করে আমাকে সাপোর্ট করার জন্য সাপোর্ট করার জন্য মনীষ ফ্যাশনকে। তো দেরি করব না, অনেকটা রেট বেড়েছে আমরা জানি, বর্তমানে রেট আছে সাত হাজার চল্লিশ টাকা পার গ্রাম। তো আর দেরি না করে মনে দিই আপনাদেরকে জিনিসগুলো দেখা, আর আমি তার দামগুলো বলতে থাকি।
একদম, এবং আমি কমেন্টের ভিত্তিতে আমি দেখেছি যে গয়নাগুলো তোমরা দেখতে চাইছো সেগুলোই কিছু বেছে নিচ্ছি শেয়ার করার জন্য। এই মুহূর্তে তোমরা নোয়াটা খুব দেখতে চাইছিলে, তো আমরা শুরুতে কিছু নোয়া বাঁধানো রেখেছি। দেখো ওয়েট আছে এটা যেমন ন গ্রাম একশো milligram, nine point one zero zero গ্রামের এই একটা নোয়া বাঁধানো আসছে। এটার দাম কত আসবে?
এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স সেভেন্টি ফোর থাউজেন্ড থেকে সেভেন্টি ফোর থাউজেন্ড টু হান্ড্রেডের মধ্যে।
একদম। আচ্ছা, পরেরটা দেখো, পরের নোয়া বাঁধানোর ওয়েট আছে মাত্র চার গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রাম।
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স থার্টি নাইন থাউজেন্ডের মতো। এটা থ্রি মেটাল নোয়া আমরা বলে থাকি, স্প্রিং প্যাচের মধ্যে রয়েছে। আর এটা একটা কাস্টিং গণেশ মুখ মনে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছে, এরকম মুখ আরও অ্যাভেলেবেল আছে, আপনারা পেয়ে যাবেন।
হুম আচ্ছা, পরেরটা দেখো, ওয়েট আছে eight point three seven zero gram,
Eight point three seven zero, এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স সিক্সটি এইট থাউজেন্ডের কাছাকাছি।
আটষট্টি হাজার।
হুম
আচ্ছা, এর পরেরটা আছে nine point seven one zero.
nine point seven one যেটা মনে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছে, এটার দাম আসতে পারে সেভেন্টি নাইন থাউজেন্ড থেকে সেভেন্টি নাইন থাউজেন্ড টু হান্ড্রেডের মধ্যে।
আচ্ছা, এই একটা দেখো, এটা বারো গ্রাম চারশো নব্বই, এরকম ব্রেসলেটের মতো দেখতে।
আবারও বলছি মনিদি, দাম অত্যাধিক বেড়েছে, সাত হাজার চল্লিশ টাকা, তারপরেও আমাদের দেখাতে হচ্ছে বারো গ্রাম চারশো নব্বই, যার বর্তমান বাজার দাম চলে যাচ্ছে এক লাখ এক হাজার পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে।
হুম আচ্ছা, একটা প্রশ্ন করেছে ভিউয়ার্সরা কমেন্ট সেকশনে, আমি সেইটা জমিয়ে রেখেছি।
বল,
তো গয়না মোটামুটি আজকে দেখানো হয়ে যাক, তারপর শেষের দিকে সেই প্রশ্নের উত্তরটা একটু দিয়ে দিও।
অবশ্যই বল, অবশ্যই।
আচ্ছা, এটা হচ্ছে eight point three four zero gram. এটা একটা দেখো ময়ূর ডিজাইনের নোয়া বাঁধানো আছে।
আর এটাও সুন্দর একটা কাস্টিং মুখ মনি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছে। এটা seventy sixty seven thousand nine hundred থেকে ওই সিক্সটি এইট থাউজেন্ডের মধ্যেই থাকছে এটা।
আচ্ছা, এটা দেখো, এটা five point nine three zero.
মাত্র পাঁচ গ্রাম নশো তিরিশ মিলিগ্রাম, একটা সুন্দর কাস্টিং মুখ দিয়ে করা। আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স ফর্টি এইট থাউজেন্ড থেকে ফর্টি এইট থাউজেন্ড থ্রি হান্ড্রেডের মধ্যে।
আচ্ছা, nine point five nine zero গ্রামের নোয়া বাঁধানো আছে।
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স সেভেন্টি এইট থাউজেন্ড থেকে সেভেন্টি এইট থ্রি থাউজেন্ডের মধ্যে।
আচ্ছা, এবং আরও একটা দেখছি, এটা হচ্ছে eight point one zero zero, আট গ্রাম একশো দশ।
আর এর একদম এটাও সুন্দর একটা কাস্টিং মুখ, গণেশের মুখ রয়েছে, আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন। আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স সিক্সটি সিক্স থাউজেন্ডের মধ্যে। তো মনে দিয়ে একটা কমেন্ট সেকশানে একটা দেখা গিয়েছিল যে কোনো একজন জিজ্ঞাসা করেছেন একজন যে প্রিন্টেড এইচইউআইডি বা হাতে লেখা এইচইউআইডির মধ্যে কোনো পার্থক্য আছে কি না।
হুম হুম
তো প্রথম তাকে জানাই ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তারপরেও বলছি যে এইচইউআইডির মধ্যে সেরকম কোনো পার্থক্য নেই। অ্যাকচুয়ালি আমাদের দেখতে হবে যে অর্নামেন্টসের গায়ে যে এইচইউআইডিটা কোডটা দেওয়া আছে সেটা আছে কি না।
হুম
তো স্টিকারে কি লেখা হলো কি না লেখা হলো সেটা পরের প্রশ্ন। আর যদিও স্টিকারে লেখা থাকে, আপনারা মিলিয়ে নিতে পারবেন যে অর্নামেন্টসের গায়ে যেটা আছে সেটাই স্টিকারে লেখা আছে কিনা।
আচ্ছা,
অনেক দোকান হতেই পারে তাদের ট্যাগের সমস্যা হচ্ছে, তার জন্য তারা হাতে লিখে রাখছে, বা এমন এমন জায়গায় এইচইউআইডি কোড দেওয়া হয়ে থাকে সেখানে বোঝা সম্ভব হয় না এটা আই না ওয়ান জিরো না ও, অনেক সমস্যা হতে পারে।
হুম
তো সুতরাং সেটা কোনো প্রবলেম নয়। আপনারা নিজেরা যখন অর্নামেন্টস কিনবেন অবশ্যই প্রথমেই বলি গয়নার মধ্যে এইচইউআইডি কোডটা আছে কিনা ফার্স্ট দেখবেন। পারলে সেই দোকানে আপনারা সার্চ করে নিন, বিএআইএস কেয়ার বলে একটা অ্যাপস হয়, সেটা ডাউনলোড করে সেখানে দেখতে পাবেন যে ভেরিফাই এইচইউআইডি, সেখানে সিক্স ডিজিট কোডটা টাইপ করুন এবং সার্চে ফেলুন, অবশ্যই দেখাবে জিনিসটা হলমার্কের কিনা। যদি না দেখায় তো সেখানে প্রবলেম হতে পারে যে তাহলে এটা কি হচ্ছে। হ্যাঁ, সেখানে আমি দোকানদারকে প্রশ্ন করতেই পারবো যে এটা এইচইউআইডি কোড কিনা। তবে বারবার বলছি যে অর্নামেন্টসের গায়ে যে এইচইউআইডি কোডটা রয়েছে সেটি আগে আমি চেক করে নেব। তারপর অনেক জায়গায় আছে, অনেক বিলে আছে যে তারা বলছে যে লিখতে, কোনো সমস্যা নেই, আজকে বিল মিসিংও যদি হয়ে থাকে কোনো সমস্যা নেই, আপনারা অবশ্যই লিখতে পারেন বা লিখিয়ে নিতে পারেন। বা যদি মনে করে থাকেন যে আমার গয়নায় রয়েছে, আমি এখনও বলছি কোনো চিন্তা নেই, গয়না গয়নাতে এইচইউআইডি কোড আছে কিনা আমি একটা বড় জিনিসে দেখাচ্ছি, যদি আপনার দেখতে সুবিধা হয়।
একটা গয়নাতে তুমি
হুম, দেখুন এখানে একটা এইচইউআইডি কোড দেওয়া রয়েছে। তো এই যে কোডটা, এই কোডটা আপনারা বিএসআই কেয়ার অ্যাপসে গিয়েও সার্চে ফেলতে পারেন।
হুম হুম হুম
শুধু এখানেই নয়, এরকম এই জায়গাটার মধ্যে করা রয়েছে, প্রত্যেকটা গয়নার মধ্যে এরকম করা থাকে, এখানেও শাখাতেও করা রয়েছে।
আচ্ছা। হুম
তো আপনারা এরকম নিজেরাও সার্চ করে দেখতে পারেন, ওটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই।
আচ্ছা, একদম ঠিক আছে। সঞ্জয় দাই প্রশ্নের উত্তরটা দিয়ে দিয়েছে। আরও কিছু প্রশ্ন থাকলে করতে পারো, নেক্সট এপিসোডে আমরা দিয়ে দেবো। এবার শাখা পলা দেখবো। দেখো এটা চার গ্রাম দুশো সত্তর মিলিগ্রামের একদম চওড়া পলা বাঁধানো আছে। এটা
চার গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রাম বোধহয়, আর যাই হোক চার গ্রাম সরি চার গ্রাম দুশো সত্তর মিলিগ্রামের যে পলাটা আপনারা দেখছেন, এটার দাম আসতে পারে approx thirty five thousand thirty five thousand two হান্ড্রেডের মধ্যে।
চার গ্রাম দুশো সত্তর। আচ্ছা, এবার এটা দেখছি এক গ্রাম সাতশো কুড়ি মিলিগ্রাম।
এক গ্রাম সাতশো কুড়ি মিলিগ্রামের যে পলাটা আপনারা দেখছেন, সেটার দাম আসতে পারে অ্যাপ্রক্স চোদ্দো থেকে পনেরো ষোলো হাজার টাকার মধ্যে।
আচ্ছা দেখো এবার একদম পাতের পলা রেগুলার ইউজে দু গ্রাম চারশো নব্বই, মানে আড়াই গ্রামের মধ্যে।
আড়াই গ্রামের মধ্যে যে পলাটা দেখছেন সেটা অ্যাপ্রক্স কুড়ি হাজার সাতশো থেকে একুশ হাজার টাকার মধ্যে।
আচ্ছা, এর সাথে এরকম শাখা খুব ভালো যায় এবং এরকম শাখার ওয়েট আছে দেখো one point eight five zero gram, দু গ্রামেরও কমে।
এটা আপনি ধরে রাখতে পারেন সতেরো হাজার টাকার মধ্যে শাখাটা হয়ে যাবে।
আচ্ছা, তো এবার পাতেরই একটু চওড়ার মধ্যে যদি দেখাই, আসবে ঠিক এরকম দু গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম জোড়াতে।
আর এটা আসতে পারে তেইশ হাজার তিনশো থেকে তেইশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
আচ্ছা, একটু ডিজাইন শাখা দেখাই, চার গ্রাম নশো মিলিগ্রাম, পাঁচ গ্রামের মধ্যে আর কি
আর এটা আপনি ধরে রাখতে পারেন একচল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে একচল্লিশ হাজার সাতশো টাকার মধ্যে চলে আসবে।
একদম। আচ্ছা, তো এবার যেটা দেখাচ্ছি ওয়েট আছে পাঁচ গ্রাম নশো কুড়ি মিলিগ্রাম জোড়াতে।
একটা সুন্দর পলা দেখাচ্ছেন পাঁচ গ্রাম নশো কুড়ি মিলিগ্রাম, আর এটার দাম আসতে পারে আটচল্লিশ হাজার চারশো থেকে আটচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
আচ্ছা, এটা দেখো দু গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রাম জোড়া, দারুণ এটা।
দারুণ সুন্দর কাজ করা একটা পেটি পলা, এটারও দাম আসতে পারে কুড়ি হাজার তিনশো থেকে কুড়ি হাজার চারশো টাকার মধ্যে।
আচ্ছা, এই একটা যাচ্ছে, এটার ওয়েট আছে চার গ্রাম তিনশো কুড়ি।
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে পঁয়ত্রিশ হাজার ছশো টাকার মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ গ্রাম দুশো আশি মিলিগ্রাম জোড়া।
আর এটার দাম আসতে পারে approx forty four thousand four hundred থেকে ফর্টি ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের মধ্যে।
পুজোর আগে অনেকে শাখা পলা নিতে চান, তাই কয়েকটা দেখালাম। তবে সানন্দাতে কিন্তু শাখা পলা কেন, সব গয়নারই হিউজ স্টক আছে, তোমরা শপে একবার আসো এই কারণে। একদম লাইট ওয়েটের নেকলেস যারা দেখতে চাইছিলে তাদের জন্য শেয়ার করছি। দেখো প্রথমে যেটা দেখছি একদম হালকার মধ্যে মাত্র ছ গ্রাম তিনশো দশ মিলিগ্রাম এটার ওয়েট আছে।
আর এটির দাম আসতে পারে একান্ন হাজার তিনশো মানে fifty one thousand three hundred থেকে ফিফটি ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের মধ্যে।
পরেরটা six point four five zero gram.
এটিও ঠিক সেরকম fifty two thousand four hundred থেকে ফিফটি টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের মধ্যে।
আচ্ছা, ডোকিয়া চেন দেখবো কোনটার কত ওয়েট এবং প্রাইসটা যদি একটু বলে দিতে, দুটো রকি আছে দেখছি।
আমি প্রথমে একটা দেখাচ্ছি যেটা ওপরে রাখা আছে সুন্দর করে।
আচ্ছা এইটা,
হ্যাঁ, এটার ওয়েট আছে পাঁচ গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রাম, আর এটির দাম আসতে পারে approx forty six thousand five হান্ড্রেডের মধ্যে।
হুম, আচ্ছা, এগুলো কিন্তু আরও ঝুলবে, আমরা এইভাবে রেখেছি। আর এই একটা দেখছি, এটা বলো।
একদম। আর এটার ওয়েট আছে ছয় গ্রাম দুশো তিরিশ মিলিগ্রাম, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স ফিফটি ওয়ান থাউজেন্ড থেকে ফিফটি ওয়ান থাউজেন্ড থ্রি হান্ড্রেডের মধ্যে।
আচ্ছা, পুজোর আগে অনেকে এরকম, পুজোতে কিন্তু এরকম চেন অনেকেই পরে থাকেন। এবং দেখো এটা ছাব্বিশ গ্রাম ষাট মিলিগ্রাম। সাধারণত আমরা দেখেছি কি মব চেন মানে অনেক ভারী হবে, অনেক কিছু হবে, কিন্তু দেখো ছাব্বিশ গ্রামের মধ্যেও কিন্তু এরকম তোমরা মব চেন পেয়ে যাচ্ছ সানন্দাতে। দাম কিরকম আসবে?
এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স দু লাখ এগারো হাজার সাতশো থেকে দু লাখ বারো হাজার টাকার মধ্যে।
খুব লাইট ওয়েটের নেকলেস, বেশ ভরাট, ওয়েট আছে six point nine seven zero gram আসবে।
six. আর এটার দাম আসতে পারে approx fifty six thousand five hundred থেকে ফিফটি সিক্স থাউজেন্ড সিক্স হান্ড্রেডের মধ্যে।
আরও একটা নেকলেস, এই যে দেখছো নেকলেসটা, এটার ওয়েটটা আমি বলে দিই, ওয়েট আছে পাঁচ গ্রাম নশো আশি এটা
পাঁচ গ্রাম নশো আশি মিলিগ্রাম, এটার দাম আসতে পারে approx forty eight thousand five hundred থেকে ফর্টি এইট থাউজেন্ড সিক্স হান্ড্রেডের মধ্যে।
একদম। আচ্ছা, এবার যেটা দেখবো একটা খুব সুন্দর, এটা কি বলবো এটাকে?
একটা লকেট আছে, সুন্দর একটা বড় লকেট যারা দেখতে একদম।
আচ্ছা, এগারো গ্রাম একশো ষাট।
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স নব্বই হাজার পাঁচশো থেকে নব্বই হাজার সাতশো টাকার মধ্যে।
আচ্ছা বলো।
তবে মনিদি, আমি আবারও বলছি যে অর্নামেন্টসগুলো রেখেছি আমি সব দর্শক বন্ধুদের রিকোয়েস্টে, তারপরেও বলছি সামনেই পুজো এবং ধনতেরাস, প্রত্যেকের ভালো কাটুক, শুভ হোক।
হুম হুম
তো সেই জন্য আজকে আমি আরও বিশেষ কিছু গয়না দেখাবো।
হুম
আর যেটা না বললেই নয়, সানন্দা জুয়েলার্সে ধনতেরাসের অফার চালু হয়ে রয়েছে
এবং ধনতেরাসের বুকিংও চাইলে এখন থেকে করতে পারে তো?
একদম, এবং প্রতি কেনাকাটায় একটা থাকছে গিফট।
হুম,
আর যারা তিরিশ হাজার টাকার ঊর্ধ্বে কেনাকাটা করছেন তাদের জন্য একটা লাকি কুপন থাকছে, একদম লাকি কুপন থাকছে।
আচ্ছা, যেমন আগের বছর ছিল। হুম,
তো এবারেও সেরকম আমরা পুরস্কারের ডালি কিছু রাখা আছে, যেখানে প্রথম পুরস্কার হিসাবে দেওয়া হচ্ছে একটি দশ গ্রামের কয়েন, আর সেকেন্ড পুরস্কার হিসেবে থাকছে সেটি তিনজনের জন্য আড়াই গ্রামের করে কয়েন, এবং থার্ড প্রাইজ হিসেবে থাকছে পাঁচজনের জন্য এক গ্রামের করে একটি করে কয়েন থাকছে।
আচ্ছা, বাহ, আচ্ছা, বাহ, খুব ভালো। তবে এবার কিন্তু স্কুটিটা আমি মিস মানে মিস করছি আর কি, আগের বার যেমন আমরা স্কুটি দিয়েছিলাম।
তো দেখলাম, কেন বলছি মনিদি যে স্কুটিটার আমি আমরা করেছি প্রোগ্রাম, আপনিও ছিলেন সঙ্গে, আপনিও জানেন অনেকের পছন্দ হয় যে এই কোম্পানি না সেই কোম্পানি, তো সেই জন্য এবার থাকলাম গয়নার যখন দোকান, গয়নাই দেওয়া হোক, অর্নামেন্টস দেওয়া হোক, তাদের সেটা কাজে লাগবে।
হুম, হ্যাঁ, ভালোই হয়েছে একদম। এবার চোকার দেখবো, দেখে নাও, ওয়েট আছে seven point four five zero gram. তো এখন চোকার তো খুব ট্রেন্ডি, আর এই ধরনের একদম লাইট ওয়েটের সুন্দর সুন্দর গলা ভরা চোকার তোমরা পাবে গড়িয়ার সানন্দা জুয়েলার্সে। তো এটার দাম কত আসবে?
অ্যাপ্রক্স সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের মধ্যে।
একদম।
অনেক চোকার আছে, কয়েকটা তার মধ্যে বেছে নিয়েছি শেয়ার করার জন্য। Sixteen point five seven zero gram এই আসছে পুরো চোকারটা, আমি তোমাদের দেখিয়ে দিই, দেখো এই আসছে
আর এটার দাম এক লাখ চৌত্রিশ হাজার পাঁচশো থেকে এক লাখ চৌত্রিশ হাজার সাতশো টাকার মধ্যে।
একদম। দেখো এরপরে যেটা আমরা দেখবো এটার ওয়েট আছে আঠেরো গ্রাম একশো পঞ্চাশে। দেখো কতটা ভরাট, কতটা ভরাট দেখো এই ওয়েটের মধ্যে কত আসবে,
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো টাকার কাছাকাছি।
ঠিক আছে। এবার যেটা দেখবো একদম হালকার মধ্যে যাকে বলে, ওয়েট মাত্র ছ গ্রাম দুশো পঁচিশ, মানে এই ওয়েটে যে এরকম চোকার পাওয়া যেতে পারে সেটাই কিন্তু অনেক কিছু। দাম কত আসবে
অ্যাপ্রক্স ওই আমি তাও বলছি দাম সত্যিই অনেক, প্রায় সাত হাজার চল্লিশ টাকা গ্রাম।
বলো?
তো সেখানে দাঁড়িয়ে আমরা এটা বলছি অ্যাপ্রক্স পঞ্চাশ হাজার নশো থেকে একান্ন হাজার টাকার মধ্যে।
হুম, খুব সুন্দর। আচ্ছা দেখো এটার ওয়েট হচ্ছে দশ গ্রাম দুশো মিলিগ্রাম, দশ গ্রাম দুশো।
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স এইটি থ্রি থাউজেন্ডের কাছাকাছি।
আচ্ছা নেক্সট আমরা যেটা দেখবো আছে eight point two two zero, আট গ্রাম দুশো কুড়ি
এটার দাম আসতে পারে approx sixty six thousand seven seven hundred থেকে সিক্সটি সেভেন থাউজেন্ডের মধ্যে।
একদম। আচ্ছা দেখো এরপরে আমরা যেটা দেখছি এটার ওয়েট আছে twenty seven point three four zero gram. কি সুন্দর দেখো এটা,
আর অ্যাপ্রক্স ধরে রাখতে পারেন দু লাখ বাইশ হাজার টাকার কাছাকাছি এটার দাম আসতে পারে।
ভালো করে দেখো ডিজাইনগুলো। আচ্ছা দেখো এরপরে যেটা দেখছি পনেরো গ্রাম, পনেরো গ্রামের মধ্যে তো অনেকে দেখতে চাও, পনেরো গ্রাম তিরিশ মিলিগ্রাম
সুন্দর ঝালর দেওয়া একটি চোকার কাম চিক্কাম নেকলেস আছে। আর এটার দাম আসতে পারে approx one lakh twenty two থাউজেন্ডের কাছাকাছি।
একদম। আচ্ছা এটা nineteen point eight one zero, উনিশ গ্রাম আটশো দশ মিলিগ্রামে আসবে।
Sorry nineteen point eight one zero আছে বোধহয় ওটা, এইট ওয়ান তা আচ্ছা যাই হোক, সরি আবারও বলছি, এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স ওয়ান লাখ সিক্সটি থাউজেন্ডের কাছাকাছি।
হুম হুম তাই তো, উনিশ গ্রাম আটশো দশ, হ্যাঁ এইট ওয়ান জিরো। আচ্ছা এক লাখ ষাট, চোদ্দো গ্রাম সাতশো,
চোদ্দো গ্রাম সাতশো, এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স এক লাখ উনিশ হাজার পাঁচশো টাকার কাছাকাছি।
ঠিক আছে। এরপরে যেটা দেখছি আঠেরো গ্রাম ছশো সত্তর, আঠেরো গ্রাম ছশো সত্তর, এই যা
এটার দাম হতে পারে এক লাখ একান্ন হাজার পাঁচশো থেকে এক লাখ একান্ন হাজার আটশো টাকার মধ্যে।
এই যাচ্ছে ডিজাইনটা। আর একটা দেখাচ্ছি, এটার ওয়েট আছে পঁয়ত্রিশ গ্রাম সাতশো সত্তর।
পঁয়ত্রিশ গ্রাম সাতশো সত্তর অ্যাপ্রক্স দু লাখ নব্বই হাজার পাঁচশো থেকে দু লাখ নব্বই হাজার আটশো টাকার মধ্যে এটার দাম থাকতে পারে।
এই এই মুহূর্তে কতগুলো দেখালাম, এছাড়া স্টকে আরও আছে আর আরও আসতেই আছে, ঠিক আছে।
আরও পেয়ে যাবেন।
তো একদম পাবে, তো সে কারণে শপে বলবো একবার ভিজিট করো। সুন্দর সুন্দর লাইট ওয়েটের কানের দুল রেখেছি। প্রথমে এটা দেখাবো, এটা আমার দারুণ লেগেছে। দেখো এটা মাত্র দু গ্রাম আটশো নব্বই মিলিগ্রাম জোড়াতে আছে, খুব সুন্দর ডিজাইনটা। দামটা বলো।
এটা অ্যাপ্রক্স চব্বিশ হাজার থেকে চব্বিশ হাজার দুশো টাকার মধ্যে এটা হয়ে যাবে।
আচ্ছা, এরপরে যেটা দেখবো চার গ্রাম আটশো, পাঁচ গ্রামেরও কমে একদম সাবেকি কানের দুল।
সুন্দর একটা সাবেকি কানের দুল আছে, আর এটার দাম আসতে পারে thirty nine thousand three hundred থেকে থার্টি নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের মধ্যে।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা আরও হালকা ওজনের, এক গ্রাম সাতশো আশিতে। দেখো কি সুন্দর কানের দুলটা।
এটা দিদি না বললে নয়, এটা চোদ্দো হাজার আটশো থেকে পনেরো হাজার টাকার মধ্যে
আর এইখানে সানন্দাতে কিন্তু এই যে কানের দুলের সাথে একদম মানানসই আমাদের নেকলেসও আছে, সেরকমও পেয়ে যাবে একদম হালকার মধ্যে।
একদম।
আচ্ছা দেখো, এরপরে যেটা দেখাচ্ছি গোল্ডের সাথে আছে রোডিয়াম পলিশ করা, ওয়েট আছে, এটার ওয়েটটা দেখতে পাচ্ছি না, একটু দেখে বলো কত আছে এটার ওয়েট।
এটার ওয়েট রয়েছে পাঁচ গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রাম,
খুব সুন্দর হয়েছে ডিজাইনটা, দাম।
আর এটার দাম আসতে পারে forty six thousand seven hundred থেকে ফর্টি সিক্স থাউজেন্ড নাইন হান্ড্রেডের মধ্যে
আচ্ছা, এরপরে যেটা দেখছি এটার ওয়েট আছে পাঁচ গ্রাম একশো নব্বই, এটাও কিন্তু একসময় খুব ভালো চলেছে, এখনও এগুলো অ্যাভেলেবেল সানন্দাতে। পাশার সাথে এরকম ছোট্ট চেনের মতো ঝুল দিয়ে এই কানেরগুলো।
একদম। এটার দাম আসতে পারে বিয়াল্লিশ হাজার একশো থেকে বিয়াল্লিশ হাজার তিনশো টাকার মধ্যে।
আচ্ছা, আরও এই ধরনের তোমরা পেয়ে যাচ্ছ মাত্র চার গ্রাম আর চারশো তিরিশ মিলিগ্রাম জোড়া। এগুলো ফ্যান্সি কানের দুল, এখানেও আছে গোল্ডের সাথে রোডিয়াম পলিশ করা, দারুণ দেখতে। এরকম সানন্দাতে আরও অ্যাভেলেবেল আছে এই ধরনের কানের দুল। দাম কীরকম আসবে?
এটা ছত্রিশ হাজার একশো থেকে ছত্রিশ হাজার তিনশো টাকার মধ্যে।
আচ্ছা, এবার দুটো কান দেখাবো, খুব সুন্দর, ন গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রাম জোড়াই ময়ূর কানটা। হ্যাঁ, তো কান তোমরা অনেকে দেখতে চাইছো এবং আমরা চেষ্টা করবো সানন্দা থেকে পরে শুধু কানের বেশ কিছু ডিজাইন তোমাদেরকে দেখানোর। তো এটার দামটা কত আসবে?
এটার দাম আসতে পারে মনে হয় approx seventy five thousand three hundred থেকে সেভেন্টি ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের মধ্যে।
আচ্ছা, এখানে আরও এক জোড়া কান আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই ডিজাইনটা, এটার ওয়েটটা আমি দেখে বলছি, পনেরো গ্রাম ছশো কুড়ি মিলিগ্রাম জোড়াতে আসছে এই ডিজাইনটা।
আর অ্যাপ্রক্স এটার দাম আসতে পারে ওয়ান লাখ টোয়েন্টি সেভেন থাউজেন্ডের আশেপাশে।
কান আমরা চেষ্টা করবো আরে পর আরও পরে দেখানোর। তিনটে কানের দুল দেখিয়ে দিই, আট গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রাম জোড়াতে আছে, এই আসছে ডিজাইনটা।
আট গ্রাম সাতশো যেটা দেখাচ্ছে মনিদি, অ্যাপ্রক্স একাত্তর হাজার আটশো একাত্তর হাজার সাতশো টাকার মধ্যে।
হুম হুম এইটা ঠিক আছে।
হুম
আচ্ছা, এরপরে এটার ওয়েটটা একটু বলো দেখে কত আছে।
এটার ওয়েট আছে দশ গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম যেটা মনিদি দেখাচ্ছে, আর এটার দাম আসতে পারে approx eighty two thousand three hundred থেকে এইটি টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের মধ্যে।
হ্যাঁ, এটা দেখো এগারো গ্রাম ছশো চল্লিশ
এগারো গ্রাম ছশো চল্লিশ যেটার দাম আসতে পারে ninety four thousand five hundred থেকে নাইনটি ফোর থাউজেন্ড সেভেন হান্ড্রেডের মধ্যে।
একদম। আচ্ছা, এবার কিছু তোমাদের চেন দেখিয়ে দিই, পুজোর সময় চেন তো দেখাতেই হয়। তো রবিদা আমাকে একটু এইটার ওয়েটটা কত আছে একটু বলো। এই যে গিনি চেনটা, এটা তো খুব চলে, সারা বছর চলে।
আট গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম।
তবে সানন্দাতে যেটা হচ্ছে, এটা তোমরা অন্য জায়গায় বারো তেরো গ্রামে আমি দেখিয়েছি, সানন্দাতে যেটা কত কত গ্রামে পাওয়া যাচ্ছে এটা?
আট গ্রাম
মাত্র। এবং দাম কত আসবে এটার?
আর এটার দাম আসতে পারে মনিদি approx sixty eight thousand five হান্ড্রেডের কাছাকাছি।
তবে কাস্টমাইজ করলে এটা আরো বড় সবই করা যাবে।
বড় ছোট সবই করা যাবে। হুম।
আচ্ছা, এই একটা ডিজাইন যে ন গ্রাম তিনশো দশ মিলিগ্রাম আছে।
আর এটার দাম আসতে পারে মনিদি seventy five thousand five hundred থেকে সেভেন্টি ফাইভ থাউজেন্ড সেভেন হান্ড্রেডের মধ্যে।
আচ্ছা, পরের একটা সুন্দর চেন সঞ্জয় দা শেয়ার করছে, এটার ওয়েট আছে এগারো গ্রাম পাঁচশো দশ।
হুম এগারো গ্রাম পাঁচশো দশ, এটা আপনারা ধরে রাখুন approx ninety three thousand five হান্ড্রেডের মধ্যে এরকম চেন চলে আসছে।
আচ্ছা, আরেকটা আমরা যেটা দেখবো এটার ওয়েট আছে দেখে নাও তেরো গ্রাম নশো ষাট, খুবই সুন্দর এটা
তেরো গ্রাম নশো ষাট, এক লাখ তেরো হাজার চারশো থেকে এক লাখ তেরো হাজার ছশো টাকার মধ্যে।
দেখো।
আমি এখানে সব রকম রেখেছি চেন মনিদি, পাঁচ ছয় গ্রাম থেকে আরম্ভ করে এগারো বারো তেরো।
হুম, খুব ভালো করেছো, যেটা সব থেকে বেশি ভালো করেছো প্লেন চেনটা না রেখে এরকম লেডিস ডিজাইনার চেন রেখেছো, যেগুলো অনেকে দেখতে চাইছিল, আর আমিও শেয়ার করে দিলাম, ভালো লাগলো একদম।
যেহেতু সামনে পুজো, তাদেরও ইচ্ছা করে যে একটা অন্য কিছু হয়তো ব্যবহার করব বা ধনতেরাসে কিনবো, সেই জন্য সব রকম জিনিস দেখানো হলো।
হুম, সঞ্জয় দাকে রিকোয়েস্ট করবো সীতাহার যদি প্রত্যেকটা একটু ধরে ধরে দেখাও খুব ভালো হতো, হাতে নিয়ে যদি ধরে দেখাও ডিজাইনগুলো ভালো বোঝা যাবে।
আচ্ছা, প্রথমে বলি এটা, এটার ওয়েট আছে ছয় গ্রাম দুশো ষাট মিলিগ্রাম, আপনারা এরকম দেখতে পাচ্ছেন।
হুম হুম আচ্ছা, এইভাবে তুমি ধরে থাকো, আমি এভাবে দেখাই। হ্যাঁ, এটার ওয়েট বলো।
এটা ছয় গ্রাম দুশো ষাট মিলিগ্রাম রয়েছে, আর এটা অ্যাপ্রক্স বাহান্ন হাজার টাকার কাছাকাছি এটা আসতে পারে।
হুম হুম ফিফটি টু এর মধ্যে আসছে।
একদম একদম।
আচ্ছা, নেক্সট সীতাহারটা দেখাও। নেক্সট, আচ্ছা এখান থেকেই দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
নেক্সট এই সীতাহারটা দেখো, এটার ওয়েট আছে সেকেন্ডটা।
এটার ওয়েট আছে আপনার পাঁচ গ্রাম চারশো সত্তর মিলিগ্রাম, যে নেকলেসটা আপনারা দেখতে পাচ্ছেন।
হুম,
আর এটার দাম আসতে পারে approx forty five thousand three hundred থেকে ফর্টি ফাইভ থাউজেন্ড ফোর হান্ড্রেডের মধ্যে।
আর এই সীতাহার, এই সীতাহারগুলোর কীরকম লেন্থ আছে একটু বলবে?
এগুলো স্ট্যান্ডার্ড লেন্থ করা আছে, প্রত্যেকটাই আট নয় ইঞ্চি করে বেল্ট ইউজ করা আছে দু বোথ সাইডে।
হুম, ঠিক আছে। এর পরেরটা,
আর পরেরটার ওয়েট রয়েছে পাঁচ গ্রাম ছয়শো চল্লিশ মিলিগ্রাম, আর যেটার দাম আসতে পারে forty six thousand seven hundred থেকে ফর্টি সিক্স থাউজেন্ড নাইন হান্ড্রেডের মধ্যে।
এই একটা সীতাহার দেখে নাও।
সাত গ্রাম একশো আশি মিলিগ্রামের যে সীতাহারটি দেখছেন পার্লের ওপর সুন্দর কাজ করা, এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স ফিফটি নাইন থাউজেন্ড থেকে ফিফটি নাইন থাউজেন্ড থ্রি হান্ড্রেডের মধ্যে।
হুম, একদম। এবং এখানে বেশ কিছু নেকলেস দেখতে পাচ্ছি, এখানে পারলে তোমরা সব রকমের আইটেম পাবে, চিক থেকে শুরু করে নেকলেস থেকে শুরু করে সব কিছু পাবে।
Sorry,
নেকলেস তো অনেকদিন দেখাইনি, দু একটা দেখিয়ে দিচ্ছি। দু গ্রাম, এটা যেমন আছে দু গ্রাম পাঁচশো কুড়ি মিলিগ্রামের একটা পার্লের নেকলেস, এটার দামটা বলো।
approx twenty one thousand three হান্ড্রেডের কাছাকাছি যেতে পারে।
আচ্ছা, এই যে বাটারফ্লাই নেকলেসটা দেখছো, ওয়েট আছে দু গ্রাম নব্বই মিলিগ্রাম, দাম আসবে।
অ্যাপ্রক্স এটার দাম আসতে পারে সতেরো হাজার আটশো থেকে আঠারো হাজার টাকার মধ্যে।
আচ্ছা, এই একটা নেকলেস দেখে নাও, এটার ওয়েট আছে এক গ্রাম আটশো নব্বই, দু গ্রামেরও কমে আসছে।
আচ্ছা, এটা ষোলো হাজার টাকার মধ্যে চলে আসছে।
আচ্ছা, আর দু গ্রাম একশো, দু গ্রাম, দু গ্রাম একশো দশ।
একশো কুড়ি দশ, দু গ্রাম একশো দশ মিলিগ্রাম যেটা মনিদি দেখাচ্ছে আপনাদেরকে, তার দাম আসতে পারে অ্যাপ্রক্স সতেরো হাজার নশো থেকে আঠেরো হাজার টাকার মধ্যে।
হুম, একদম সঞ্জয় দা, thank you so much. আমি যা যা গয়না রাখতে বলেছি তুমি তাই তাই রেখেছো। এবং ও আমি একটা এখনো মিস করে গেছি, তাই তো ভাবছি কিছু কম কম লাগছে কেন, <laughs> এখনো মানতাসাগুলো দেখাইনি।
Thank you. হুম
ঠিক আছে, মানতাসাগুলো দেখে নিই, তারপর বাকি কথা যেটা বলছিলাম বলবো।
সরি,
দেখো এটা আট গ্রাম পাঁচশো কুড়ি মিলিগ্রামের এই একটা মানতাসা,
আট গ্রাম পাঁচশো কুড়ি মিলিগ্রাম যেটার দাম আসতে পারে একদম, এটা সলিড কাজের ওপর করা রয়েছে একটা সুন্দর, আর এটার দাম আসতে পারে সিক্সটি নাইন থাউজেন্ড থেকে সিক্সটি নাইন থাউজেন্ড থ্রি হান্ড্রেডের মধ্যে।
এই বাটারফ্লাইটা। হুম আচ্ছা, ছ গ্রাম নশো ষাট।
ছ গ্রাম নশো ষাট মিলিগ্রাম, এটা অ্যাপ্রক্স আসতে পারে ফিফটি সিক্স থাউজেন্ডের কাছাকাছি।
আচ্ছা, এই একটা দেখো, এটা হচ্ছে ন গ্রাম তিনশো নব্বই।
নয় গ্রাম তিনশো নব্বই মিলিগ্রাম, যার দাম আসতে পারে seventy six thousand two hundred থেকে seventy two six thousand four হান্ড্রেডের মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে ছ গ্রাম সাতশো চল্লিশ।
ছ গ্রাম সাতশো চল্লিশ, এটার দাম আসতে পারে পঞ্চান্ন হাজার তিনশো থেকে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে। প্রতিটাই দেখুন, পার্লের সীতাহার, পার্লের নেকলেস, পার্লের মান্তাসাও আমি দেখাচ্ছি, সেটা
হুম হুম আর সাত গ্রাম সাত গ্রাম চারশো কুড়ি একটা শঙ্খ ডিজাইন আছে।
একদম সুন্দর শঙ্খ ডিজাইন, সাত গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম, আর যেটার দাম আসতে পারে approx sixty thousand two hundred থেকে সিক্সটি থাউজেন্ড ফোর হান্ড্রেডের মধ্যে।
হুম একদম সব রকমের গয়না ছেলে মানে ছিল আর কি আমাদের আজকের ভিডিওটাতে, খুব ভালো লেগেছে। আর আমরা যেটা জানতে পারলাম যে ধনতেরাসের অফার এখন থেকেই শুরু, ধনতেরাসের বুকিংও শুরু।
একদম
আর আমাদের যে লাকি ড্রটা থাকছে, এখন থেকে যারা কেনাকাটা করবে তারাও কিন্তু অংশগ্রহণ করতে পারছে সেই লাকি ড্রতে।
পেয়ে যাবেন।
আর একটা কথা, যারা অনলাইনে কেনাকাটা করবে তারা কি সেটার সুযোগটা পাবে?
সত্যি কথা বলতে হ্যাঁ, অবশ্যই তারা সেই সুযোগটা পাবেন, কিন্তু তাদের একটা ড্রপ থাকে, আমরা চেষ্টা করব তাদের কুপনটা এখানে ড্রপ বক্স করে দেওয়ার, তার ভিডিও তাদের কাছে পৌঁছাবে যে আমরা কিভাবে সেটা করছি, সেটার ভিডিও তার ফোনে পৌঁছে যাবে।
হুম আচ্ছা। আচ্ছা। আচ্ছা,
তো যারা অনলাইনে কিনতে চাইছেন অবশ্যই কিনতে পারেন, তারাও এর ভাগিদার বা অংশীদার থাকবে।
একদম একদম, thank you so much. আর একটা হচ্ছে অনলাইনের ব্যাপারটা একটু মনে করিয়ে দাও, সবাই তো জানে তারপরেও। আর শপের ঠিকানাটা একবার বলে দাও।
সরি, আমি আবারও বলছি, সানন্দা জুয়েলার্স, একশো কুড়ি রে Raja S C Mullick road, Garia, Kolkata সাতচল্লিশ, যেটা কিনা ঠিক পাঁচ নম্বর বাস স্ট্যান্ডের বিপরীতে। আমি আবারও বলছি, গড়িয়া পাঁচ নম্বর বাস স্ট্যান্ডের বিপরীতে এই দোকানটি। আমাদের ফোন নাম্বার হচ্ছে eight nine eight one eight nine sorry eight nine eight one eight nine two four five four. এই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, আপনারা যোগাযোগও করতে পারেন।
সানন্দের তো কোনো শাখা নেই, একটাই স্টোর।
আমাদের একটা স্টোর বর্তমানে, যেটি আরেকটা রেডি হচ্ছে, অবশ্যই আপনারা খবর পাবেন তার জন্য। আর যেটা বলে রাখা দরকার মনে দিই, যারা অনলাইনে কিনতে যাচ্ছেন বা পারচেস করতে যাচ্ছেন, প্রথমেই সবার আগে তাদেরকে বলবো আপনাদের নাম, address, phone number with pin code একসাথে লিখে ফরওয়ার্ড করুন।
হুম একদম একদম
তাহলে আমরা একটা কুরিয়ার সার্ভিসে সার্চ করতে পারি যে সেখানে পৌঁছবে কিনা, নাহলে অফিস ডেলিভারি হয়, সেখান থেকেও আপনারা কালেক্ট করতে পারেন।
ঠিক আছে, একদম thank you so much Sanjay the, next এপিসোডে দেখা হচ্ছে। আচ্ছা, এবার ভিডিওটা আমি বাইরে গিয়ে শেষ করে দেবো। দেখো বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, আমি একটু তোমাদের দেখিয়ে দিই। দেখো মানে রোদে একদম ঝাঁঝা করছে।
তো সবাই খুব ভালো থেকো এবং অবশ্যই ভিজিট করো গড়িয়া সানন্দা জুয়েলার্সে। অবশ্যই এসো গড়িয়া সানন্দা জুয়েলার্সে। দেখো, thank you so much for watching and yes, please stay connected.